আসসালামু আলাইকুম। আজকে একটি বেবি ফ্রক সেলাই করে দেখাবো। আর এই বেবি ফ্রকটা এই গরমে বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক একটি পোশাক, আর ডিজাইনটা খুব আরামদায়ক হবে। আর এই ফ্রকটার কাটিং ভিডিও অলরেডি আমি আপলোড করে দিয়েছি আমার পেজে এবং চ্যানেলে। যারা কাটিং ভিডিওটা দেখেননি তারা একবার হলেও কাটিং ভিডিওটা দেখে নেবেন, তাহলে আজকের এই সেলাই ভিডিওটা বুঝতে আপনাদের সহজ হবে। যারা সেলাই কাজে একেবারে নতুন তারাও খুব সহজে এই ফ্রকটা তৈরি করে নিতে পারবেন। দেখে কঠিন মনে হলেও এই সেলাই প্রসেসটা এবং কাটিং প্রসেসটা খুবই ইজি। আশা করি যারা নতুন আছেন তাদের জন্য অনেক ইজি হয়ে যাবে। এটা একটা ম্যাক্সি স্টাইলের ফ্রক, যেটার উপরের গলার পট্টিটা আমি কেটে নিয়েছিলাম। আর কাটিং ভিডিও দেখলে এখানে মাপগুলো পুরোটাই বুঝতে পারবেন। আর এবার আমি এটাকে সেলাই করে নিচ্ছি। রাউন্ড অংশগুলোতে গলার পট্টির অংশটা আমি সেলাই করছি এবং দুই সাইডে রাউন্ড অংশটা আমি সেলাই করে এটাকে ক্লোজ করে নিচ্ছি। আর এবার একটি মানে এই রাউন্ড অংশটা চারপাশ ছোট ছোট করে কাট লাগিয়ে একটি স্টিকের মাধ্যমে এই কাপড়টাকে আমি সোজা করে নেব। অর্থাৎ এটা এতক্ষণ উল্টো পাশে আমি কাজটা করে নিয়েছিলাম, এবার সোজা করে নিচ্ছি। সেই সাথে একটা চোখা স্টিকের মাধ্যমে আমি এর কোনাগুলোকে বের করে নিলাম, যেটা ভিডিওতে দেখে বুঝতেই পারলেন আমি কিভাবে করেছি কাজটা। এবার খুব ভালো করে এটাকে সোজা করে নেব এবং যদি সম্ভব হয় এখানে আয়রন করে নেবেন, তাহলে কাজের ফিনিশিংটা ভালো আসবে। আর এবার এটার যে একটা ওপেন সাইড ছিল, যে সাইড দিয়ে আমরা কাপড়টাকে উল্টিয়ে নিলাম, সেই সাইডটাকে এখন ক্লোজ করে দেব। আর এটাকে মুড়িয়ে নিয়ে সুন্দর করে সেলাইটা বসিয়ে দিচ্ছি। এবার এর মিডল পয়েন্টটা আমি ইন্ডিকেট করে নিচ্ছি। এটা পয়েন্ট করে নেওয়ার জায়গাটা হচ্ছে সামন পার্ট, আর ওপেন সাইডটা হচ্ছে পেছন সাইড। এই অনুযায়ী আমি এটাকে সেট করব। তার আগে আমি নিচের যে ফ্রকের যে নিচের অংশটা রয়েছে সেটাকে সেলাই করে নেব। এই নিচের অংশের আর্ম হোলের অংশটাকে আমি সেলাই করে নিচ্ছি। প্রথমে দুইবার মুড়িয়ে নিয়ে এটাকে চিকন করে মুড়ি ভেঙে নেব। আপনারা চাইলে এই অংশটাতে পাইপিং ব্যবহার করতে পারেন। আমি পাইপিং ব্যবহার করছি না, তবে আপনারা যদি চান আরও একটু ভালো করে করতে, তাহলে আপনি এই অংশে পাইপিং লাগাতে পারেন। এই নিচের ফ্রকের নিচের অংশটাতে মিডল পয়েন্টটা ইন্ডিকেট করে এই অনুযায়ী আমি কুচি লাগিয়ে নেব। এক সাইডে আমি যে সাইড থেকে যেভাবে কুচিটা দিচ্ছি, অপর সাইডে ঠিক অপোজিট ডিরেকশনের কুচিগুলো বসাবো, যেটা ভিডিওতে দেখে বুঝতেই পারলেন। মাঝখানের অংশ থেকে দুই সাইডে দুই কুচি দুই রকম ডিরেকশনে দিতে হবে। কুচি দেওয়া হয়ে গেলে এবার ফ্রকের আরও একটি যে পার্ট রয়েছে সে পার্টটাকেও আমি কুচি দিয়ে নেব এবং এই দুটো পার্টেরই মিডল পয়েন্ট আমি চিহ্ন দিয়ে নেব। এই যে দেখুন, আমি দুটো পার্টই কিন্তু কুচি দিয়ে লাগিয়ে নিয়েছি এবং দুটো পার্ট ভাঁজ করে এর মাঝের অংশটা আমি চিহ্ন দিয়ে নিচ্ছি। এটার একটা বিশেষ কারণ রয়েছে, যা ভিডিওতে একটু পরে দেখতে পারবেন। এই যে গলার ওপরের পট্টিটাতেও আমি মিডল পয়েন্টে ইন্ডিকেট করে নিয়েছিলাম। এবার পট্টির মিডল পয়েন্ট এবং ফ্রকের নিচের মিডল পয়েন্ট দুটোকে একসাথে সেট করে নেব আর কিছু হেজাব পিনের মাধ্যমে এগুলোকে আমি আটকে দেব। সেমভাবে আমি পেছনের পাটটার সাথেও গলার অংশটাকে সেট করে নিচ্ছি মিডল পয়েন্ট থেকে। আর কিভাবে করছি ভিডিওতে একটু মনোযোগ সহকারে দেখলে আপনারাও খুব সহজে বুঝতে পারবেন। আর আপনারা এখানে কাপড়টুকু ততটুকুই নেবেন যতটুকু সেলাইয়ের জন্য আপনারা রেখেছেন। এবার এক সাইড থেকে আমি এটা সেলাই শুরু করব এবং সমানভাবে দেওয়ার চেষ্টা করব। মার্জিনের কাপড় যতটুকু রাখা আছে ঠিক ততটুকু কাপড় ধরেই কিন্তু সেলাই করব। খুব বেশি নিলে কিন্তু ফ্রকের লেন্থটা কমে যাবে, আর যদি খুব বেশি কম নিয়ে নেন তাহলে কিন্তু লেন্থ বেড়ে যাবে। তো যাই হোক, এখানে আমি আমার প্রয়োজন অনুযায়ী কাপড় রেখেছিলাম এবং সেই অনুযায়ী মার্জিনের কাপড়টুকু ধরেই আমি সেলাইটা দিচ্ছি। পাশাপাশি গলার পুরো অংশটাতে আমি রাউন্ড করে সেলাইটা দিয়ে দেব, যেটাকে চাপ সেলাই হিসেবে বলা যায়। আর এবার মানে ফ্রকের পেছন সাইডটা তো মানে অপর সাইডটাতেও আমি সেলাইটা লাগিয়ে নিচ্ছি, অর্থাৎ একটি সেলাই দিয়েই আমি গলাটা পুরো সাইডে আমি জয়েন করে নিচ্ছি। আর এই জায়গাটা একটু ফিনিশিংয়ের সাথে দিবেন, যেহেতু গলার ওপরের অংশটা দেখা যাবে। আজকের এই ভিডিওটা যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে একটি সেলাই দেওয়া হয়ে গেল, এবার আমি আবার তার পাশ দিয়ে কোয়ার্টার ইঞ্চি পরিমাণ কাপড় বাদ দিয়ে সেমভাবে আর একটা সেলাই দিয়ে দিচ্ছি। তবে এইবার যে পাশ থেকে সেলাইটা দিয়েছিলাম প্রথমটা, ঠিক তার অপোজিট পাশেই আমি কিন্তু সেলাইটা আরও একবার দিয়ে দিচ্ছি। এতে করে গলার ডিজাইনটা দেখতে সুন্দর লাগবে, যেমনটা বড়দের ম্যাক্সিতে থাকে। আচ্ছা, এবার বডি পার্টের অংশটাকে জয়েন করে নেব। আর এই জয়েন্টের অংশগুলো দুইবার করে সেলাই দিয়ে নেবেন, যেটা আমি ভিডিওতে দেখালাম না, তবে আমি কিন্তু দুইবার করে সেলাই দিয়ে নিয়েছি। এবার দ্বিতীয় সাইডটাকেও সেলাই করে নেব। অবশ্যই অবশ্যই জয়েন্টের অংশগুলো ডাবল করে সেলাই দিয়ে দিবেন। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কিন্তু কমেন্ট সেকশনে দিতে ভুলবেন না। আর কী টাইপের ভিডিওগুলো দেখতে চাচ্ছেন সেটাও আমাদের কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের কারণে আমাদের পেজ অলমোস্ট চল্লিশ হাজার হয়ে গেছে আমাদের পেজের ফলোয়ার। এর জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আপনারা নিরলসভাবে আমাকে সাপোর্ট না করলে আমি এতদূর পর্যন্ত আসতে পারতাম না। আমার আজকের এই জার্নিটা আপনাদের জন্যই এতদূর আসা সম্ভব হয়েছে, এই জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। আর এভাবেই আমার পাশে থাকবেন এই কামনাই করছি। এই তো কথা বলতে বলতে আমার কিন্তু ফ্রকটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এই অংশে একটু হুক লাগিয়ে নিলে কিন্তু ফ্রকের কাজ কমপ্লিট। আশা করি ফ্রকের ডিজাইনটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজভাবে আপনাদের বোঝাতে পেরেছি। ধন্যবাদ।